আসসালামু আলাইকুম। স্রষ্টা দরবারে অশেষ শুকরিয়া ও আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার টিউটোরিয়ালে দেখছেন। আজকে টিউটোরিয়ালে আমরা এই মাইক্রোসফট Excel এর যেই অপশনগুলো, সেই অপশনগুলো নিয়ে একটু আলোচনা করব এবং একদম বেসিক থেকে মাইক্রোসফট Excel এর যেই কাজগুলো সেগুলো আমরা দেখব। তো প্রথমেই আমরা এখানে জাস্ট মাইক্রোসফট Excel এর যে একটি ব্ল্যাঙ্ক শিট সেটা নিলাম, ফাঁকা একটা পৃষ্ঠা নিলাম। তো এখানে জাস্ট আমরা দেখতে পাচ্ছি যে কিছু রো এবং কলাম দেওয়া আছে। এখানে এ বি সি যেগুলো, এগুলো হচ্ছে কলাম এবং 1 2 3 সেগুলো হচ্ছে রো। ব্যাপারটা হচ্ছে কলামগুলোকে আমরা এখানে এভাবে এ দিয়ে এ বি সি এগুলো দিয়ে চিহ্নিত করা হয়েছে এবং রোগুলোকে 1 2 3 এভাবে চিহ্নিত করা হয়েছে। তো এখানে আমি যদি একটি সেল, এই যে সেলটা এখানে প্রত্যেকটাকে আলাদা আলাদা একটি সেল বলা হয়। সো একটা সেলে যদি আমি জাস্ট আমার মাউসটা রাখলাম, আমি জাস্ট দেখতে পাচ্ছি এখানে যে G8, that means এখানে জি এর যেই 8 নম্বর ঘরটাতে আমি আমার কাজটা রাখছি, অর্থাৎ আমার যে অপারেশনটা সেই অপারেশনটা এখানে হচ্ছে। Excel এ একটা ডেটার, যে কোনো একটা ডেটার অ্যাড্রেসটা আমরা জাস্ট এভাবেই আইডেন্টিফাই করি যে এটার রো এবং কলাম অনুযায়ী। যেমন এটা কয় নাম্বার রো, এটা কয় নাম্বার কলামে এটা অবস্থিত, আমরা যদি সেই জিনিসটা দেখতে চাই তাহলে প্রথমেই আমরা দেখবো যে কোন কলামে এটা অবস্থিত, সেই কলাম এবং সেই কলামের কত নম্বর গড়ে এটা অবস্থিত আমার যেই ভ্যালুটা, এবং রো এর কত নম্বর কলামে কত নম্বর সেলে এটা অবস্থিত। তো এখানে জাস্ট আমি যদি দেখি যে জি এর যে 8 নম্বর কলামটাতে 8 নম্বর রো এর সেলের মধ্যে এটা অবস্থিত, তো এখানে দেখেন G8 চলে আসছে। এ হলো হচ্ছে এটার অবস্থান। হ্যাঁ, সো মাইক্রোসফট Excel এ প্রত্যেকটা কাজেই তার রো এবং কলাম অনুযায়ী তাকে আইডেন্টিফাই করা হয় এবং তাকে যে কোনো অপারেশন অথবা যে কোনো ফাংশন ইউজ করতে গেলে আমরা জাস্ট এখানে রো এবং কলাম অনুযায়ী তার যে পজিশন, সেই পজিশন অনুযায়ী আমরা কাজ করব। তো আজকে আরও টুকিটাকি কিছু জিনিস দেখবো এখানে। যেমন আমি জাস্ট এখন জাস্ট এক্সাম্পল স্বরূপ কিছু ডেটা দিচ্ছি, যেমন এখানে 20, 10, দেন এখানে 30। সো এই যে ভ্যালুগুলো আমি যদি এখানে দেখতে চাই, পরীক্ষা স্বরূপ যদি নিতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যেমন আমি যদি এখানে বলি যে 10 এর পজিশনটা কোন জায়গায়, সো সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে যেমন পজিশনটা হচ্ছে যদি ফার্স্টে আমি কলাম থেকে চিন্তা করি 1 1 2 3 4 5 6 7 8 9, ওকে। দেন এদিক থেকে আমি দেখছি যে এক কলামের মধ্যে আছে এবং 9 নম্বর রো এর মধ্যে আছে, তাহলে এটা পজিশন হচ্ছে F9, that means 1 নম্বর কলামের 9 নম্বর রোতে এটা অবস্থিত। ওকে, দেন এটা পজিশন হবে F9। ওকে, সেম ওয়েতে আমরা যদি দেখি যে 20-র যে পজিশনটা কোন জায়গায়, তো আমরা এখানে দেখবো যে কোন কলামে সে অবস্থিত। প্রথমে আমরা দেখবো সে কোন কলামে অবস্থিত, কলাম হচ্ছে তার ডি। দেন আমরা রো কাউন্ট করবো, কলাম কাউন্ট করার পরে আমরা রো কাউন্ট করবো, কোন রোর মধ্যে আছে সে, 1 2 3 4। ওকে, সো এটার পজিশন হবে D4। আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি যে পজিশনটা শো করতেছে। ওকে, সো এটা পজিশন হবে D4। ওকে, দেন 30 যদি আমরা পজিশনটা চিন্তা করি, তার পজিশনটা কোথায়, প্রথমে আমরা দেখবো তার কলাম কোন কলামে। দেন আমরা দেখছি এখানে তার কলামটা হচ্ছে এইচ, দেন পজিশন হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। ওকে, 13-এর মধ্যে সে অবস্থান। সো এটা হবে পজিশন হবে H13। ওকে, তো আশা করছি যে ভ্যালুর যে পজিশনগুলো আমরা এভাবে আইডেন্টিফাই করতে পারবো, ব্যাপারটা ক্লিয়ার। সো আমরা ফার্স্টে এই জিনিসটা দিয়ে ক্লিয়ার হতে হবে যে আমরা যে ভ্যালুটা নিয়ে কাজ করবো সেই ভ্যালুটার পজিশনটা কোন জায়গায়। যদি তার এক্সাক্ট পজিশনটা আমরা সিলেক্ট করতে না পারি বা আইডেন্টিফাই করতে না পারি, তাহলে এটা নিয়ে আমরা কোনো অপারেশন করতে পারবো না। যেমন একটা ডেটা নিয়ে আমরা যোগ করবো, বিয়োগ করবো, গুণন করবো, ডিভাইড করবো, যে কোনো অপারেশন হতে পারে এখানে। তো প্রত্যেকটা অপারেশনের জন্য ফার্স্টে আমাদের চিন্তা করতে হবে যে এই ভ্যালুটা, যে ভ্যালুটা নিয়ে আমি কোনো কাজ করবো বা কোনো ফাংশনে যাব, সেই ভ্যালুটা কোন পজিশনে আছে। ওকে, সো আশা করছি যে ভ্যালুর যে পজিশন নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। আর যদি কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.